ছাড়েন আমাকে, একে আমি কোনোদিন দেখিনি, চিনি না, হয়তো আমার ঘরে চুরি করতে এসেছে।
চিনো না? দাঁড়াও দেখাচ্ছি। ওই নিয়ে বাইরে নিয়ে চল, হ্যাঁ, চলো।
হাতের বালা পায়ের তোড়া লাগে যদি সিটি গোল্ডের চেন নিয়ে যাবেন, তাতে সমান সমান চুরি পাবেন। টাকা টাকা বুবু কয় টাকা, আমার কাছে লাগবে বুবু 20 টাকা, আমার কাছে লাগবে শুধু 20 টাকা। না, বুবুরা কেউ শুনতে পাইছে না, আমাকে নামই দেখতে হবে বুবুদেরকে। কই গো বুবু, লাগে যদি সিটি গোল্ডের চেন আমার কাছে এসে নিয়ে যাবেন।
দাঁড়ান গো চুরিওয়ালা ভাই, চুরি নিবো, আসছি বাইরে। কই গো চুরিওয়ালা ভাই, একজোড়া নতুন মডেলের চুড়ি দেখাও না।
ঠিক আছে ভাবি, তোমাকে হেভি হেভি মডেল চুরি দেখাচ্ছি আমি, তুমি শুধু দাঁড়াও, আর চুরি কিন্তু আমি তোমার হাতে তুলে দেবো। হ্যাঁ আচ্ছা ভাবি।
ঠিক আছে।
তা ভাবি, এই চুড়িগুলা কিন্তু খুব সুন্দর চুড়ি, নতুন কালেকশন। হ্যাঁ, তোমার হাতে খুব ভালো মানাবে। দাও আমি তোমার হাতে তুলে দিয়ে একটু দেখে দিন চুড়িগুলা কেমন হয়েছে।
আহ চুরিওয়ালা ভাই লাগছে তো, আস্তে তুলেন।
ভাবি, চুড়ি তোলার টাইমে একটু লাগবে, অত অসহ্য ধরলে হবে? আমি তো সুন্দর করে তোমার হাতে চুড়িটা তুলে দিচ্ছি ভাবি, দেখো দিন কত সুন্দর লাগছে।
বাহ, কত সুন্দর লাগছে গো চুড়িগুলান ভাই। তো কত টাকা লাগবে আপনাকে চুড়িগুলানের দাম?
ভাবি, তুমি আর টাকা কত টাকা দিবা, আমাকে 120 টাকা দিলেই হবে। চুরির দাম তোমার কাছে বেশি নেবো না আমি, কেননা তুমি আমার ভাবি হয়েছো না, আর তোমার সাথে আমার সে আগেকার সম্পর্ক আছে, সেই জন্য 120 টাকা দিলেই হবে।
ঠিক আছে ভাই, আমার কাছে তখন টাকা নাই, আজ রাত 10টার সময় আসবা তুমি, আমি টাকা তোমাকে দিয়ে দেবো।
ভাবি, তোমার বাড়িতে যদি রাত 10টার সময় টাকা চাইতে আসি, তোমার বাড়ির পাশেকার লোক আবার খারাপ ভাববে না তো আমাকে?
আরে শালা, কি ব্যাপার, ভাবি এতক্ষণ ধরে চুরিওয়ালার সঙ্গে কি গল্প করছে? যাই ধনী, ব্যাপারটা একটু দেখি, ভাবির তো আবার স্বভাব খারাপ।
তুমি কোনো চিন্তাই করো না, তোমাকে কেউ দেখতে পাবে না। তুমি যেমন আসবা অমনি গেটে বাড়ি মারবা, গেটটা খুলে আমি তোমাকে ঢুকিয়ে নেবো।
শালা কেউ দেখতে পাবে না, তুই শুধু রাতে আয়, কেউ দেখতে পাইছে কি পাইছে না তারপর দেখছি।
তাহলে ভাবি, আমি রাত 10টার সময় আসবো, তুমি আমাকে একটু ঠিকঠাক ভাবে সামলে লিও কিন্তু।
ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি ঠিকঠাক ভাবেই সামলে নেবো। তুমি তাহলে যাও, আমার বাড়ি যাই।
আচ্ছা ভাবি, আমি যাই, যাও। সাথে যদি ভাবি থাকে অভাব নাই রে দুনিয়ায়, রাতের বেলায় যাব আমি ভাবির বাড়িতে। তাই ভাবি আমার কত ভালো, রাতে যে ডেকে আছে তাই রাতের বেলায় কেউ দেখবে না ভাবে কে আমাকে তাই। পায়ের তোরা হাতের বালা লাগে যদি সিটি গলের চেন নিয়ে যাবেন, তাতে সমান সমান টাকা দিবেন। টাকা টাকা বুবু কয় টাকা, আমার কাছে লাগবে বুবু 20 টাকা, আমার কাছে লাগবে বুবু 20 টাকা। ওই গা বুবুরা, তোমাদের পাড়াতে এসেছি চুরি ফিরে বেচতে, তাড়াতাড়ি আসো। আমি অনেকক্ষণ ধরে গান বলছি, শুনতে পাচ্ছ না?
চুড়িওয়ালা এসছে, যাক ভালোই হলো। অনেকদিন থেকে তো বলছি এক জোড়া চুড়ি লিবো চুড়ি লিবো, যাই এক জোড়া চুড়ি নিয়ে আসি। কই গো চুড়িওয়ালা, দাঁড়াও, আমি এক জোড়া চুড়ি নেবো। কই গো চুড়িওয়ালা, তোমার কাছে সব থেকে ভালো কোয়ালিটির চুড়িগুলো আমাকে দেখাও।
ঠিক আছে ঠিক আছে ভাবি, তোমাকে আমার দোকানের সব করতে বেস্ট কোয়ালিটির চুড়ি দেখাচ্ছি, তুমি দাঁড়াও। ভাবি, আমার কাছে সব করতে বেস্ট কোয়ালিটির চুড়ি হয়েছে এগুলা, তোমার হাতে না খুব সুন্দর লাগবে। মাত্র দাম হয়েছে তোমার 520 টাকা। তুমি কি নিবা?
তুমি কোনো টাকা নিয়ে চিন্তা করো না, তুমি শুধু চুড়িগুলো আমার হাতে তুলে দাও, আমি ঠিক টাকা নিয়ে এসে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হাত দাও তোমার, আমি চুড়িগুলো সুন্দর করে তোমার হাতে তুলেছি।
উফ, আসতে।
ভাবি, আমি তো তোমার হাতে আসতে চুড়ি তুলছি, কিন্তু চুড়িটা একটু ছোট, তা আমি করবো কি বলো তুমি? ঠিক আছে ভাবি, ঠিকঠাক ভাবে তুলে দিচ্ছি। দেখো দিন কত সুন্দর লাগছে তোমার হাতে চুড়িগুলো। যাও ভাবি, একটু তাড়াতাড়ি টাকাটা নিয়ে এসো, আমাকে আবার পাশের গ্রামে যেতে হবে ব্যবসা করতে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে এসে দিচ্ছি।
ঠিক আছে ভাবি, যাও।
এই নাও ভাই, তোমার টাকাটা নাও।
হ্যাঁ হ্যাঁ ভাবি, ঠিক আছে ভাবি, আমি তোমার টাকাটা নিয়ে নিলাম। আর ব্যাপারটা হচ্ছে ভাবি, একটা কথা বলবো, কিছু মনে করবে না তো?
হ্যাঁ বলো।
ব্যাপার হচ্ছে দেখি, ভাই কি বাড়িতে নাই নাকি?
না, তোমার ভাই 2 বছর হলো কেরালা গেছে।
আচ্ছা ঠিক আছে, তো আমি একটা কথা বলছিলাম, তোমার নাম্বারটা একটু দেওয়া যাবে না?
তুমি আমার নাম্বার নিয়ে করবা কি?
ভাবি তেমন কিছু করবো না, আমি যখন এই রাত্রেবেলা ফাঁকা টাকা পাবো না, তখন তোমাকে একটু এই ফোন করবো, একটু রোমান্টিক রোমান্টিক কথা বলবো, তাহলে তোমার নাম্বারটা একটু নিবো। যেহেতু ভাই বলছো 2 বছর থেকে তোমার বাড়িতে নাই, তাহলে নাম্বারটা একটু চাইছিলাম, যদি ভালো লাগে আমাকে একটু দাও না নাম্বারটা, আমি তোমাকে কল করবো।
আমি কি ওকে নাম্বারটা দিব না দিব না? আমার স্বামীও তো রাতে ঠিক মতো ফোন করে না। যাই দিয়ে দিই নাম্বারটা, রাতে একটু গল্প করা হবে। দাও ভাই, তোমার মোবাইলটা দাও, তোমাকে আমি নাম্বার তুলে দিচ্ছি।
ঠিক আছে ভাবি, আমি দিচ্ছি মোবাইলটা, এই নাও।
এই নাও। আর হ্যাঁ, একটা কথা, তুমি কিন্তু আমাকে রাত 12টার পর ফোন করবে, তার আগে কিন্তু ফোন করবে না।
হ্যাঁ ভাবি, তোমাকে কোনো চিন্তা করতে হবে না, আমি রাত 12টার পরে তোমাকে ফোন করবো। যাও তাহলে ভাবি।
আচ্ছা ঠিক আছে।
সে ছিল। আরে বৌদি আমার জন্য সত্যি সত্যি গেট খুলেছে রে।
বৌদি, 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 আমি চুরিওয়ালা, গেটটা খুলো।
ও কে চুরিওয়ালা ভাই, একটু দাঁড়াও তুমি, আমি খুলছি।
ঠিক আছে বৌদি, খুলো তাড়াতাড়ি।
হ্যাঁ রাজু, তুই যে দিনের বেলায় বললি বৌদির বাড়িতে কেটে আসবে, তার খোঁজ খবর নিয়ে দেখেছি?
এই বাপ্পা কটা বাজছে দেখ তো।
কটা বাজছে? 11টা পার হয়েছে।
আরে ছি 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 ছি, 11টা বেজে গেছে, 10টার সময় আসার কথা ছিল। শালা বোধহয় ঘরে ঢুকে বসে আছে। চল সবাই মিলে যা ধরি।
চল তাহলে, চল যাই, আসো।
আরে রাজু, হ্যাঁ গেট খোলা আছে মানে সারা বাড়ির ভিতরেই আছে। আয় আস্তে আস্তে আয়।
গেট মেরে ভিতর থেকে গেট মেরে দিবি।
মা, ও মা, কই তুমি?
এই তুমি আস্তে কথা বলো, ছেলে উঠে পড়েছে, দেখে নিলে তখন সবই যাবে। তুমি তাড়াতাড়ি খাটের তলে লুকাও।
আরে ছি ছি ছি, কোন সর্বনাশ হলো গো। ঠিক আছে, আমি খাটের তলে লুকাচ্ছি। বৌদি, বৌদি, তাড়াতাড়ি দরজা খোলো।
কে তোমরা? কিসের জন্য দরজা খুলবে এত রাত্রে?
তুমি দরজাটা খুলে দেখো না আমরা কে। তাড়াতাড়ি খুলবে না লাথি মেরে দরজাটাকে ভেঙে ঢুকতে হবে আমাদেরকে।
ঠিক আছে খুলছি।
খুলো। এই তোমার ঘরে কেটে ঢুকেছে তুমি সত্যি করে বলো।
আমার ঘরে কেউ ঢুকেনি।
ঢুকেনি মানে? এখন ধরে তোমাকে ডাকে চলে এসেছে, তুমি দরজা খুলছো না?
এটা কিন্তু ভালো হচ্ছে না, এত রাতে আমার ঘরে এসে আমাকেই হুমকি দেওয়া, এর ফল কিন্তু ভালো হবে না। আপনাদের নামে কিন্তু আমি থানাতে কেস করব।
আমাদের নামে কেস করবা কি কার নামে কেস করবা দেখাচ্ছি মজা, দাঁড়াও দেখি। এই দেখ কোথায় কি আছে খুঁজ।
আরে তোমরা তো কি খোঁজাখুঁজি করছো? আমার ঘরে কি আছে? কিছুই তো নাই।
সেটা তোমাকে ভাবতে হবে না, আমরা দেখছি। এদিকে আসো তুমি। রাকিব দা শালাকে পাইছি, শালা খাটের পাশে লুকিয়ে আছে। ঠিক আছে, বের করে নিয়ে বাইরে।
আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
ছিল না বলে তো এটা কি বাইরে হইলো ঘর থেকে? এই এই দড়ি
ছাড়েন আমাকে, একে আমি কোনোদিন দেখিনি, চিনি নি, হয়তো আমার ঘরে চুরি করতে এসেছে।
চিনো না? দাঁড়াও দেখাচ্ছি। ধরো আমি দড়ি নিয়েছি, নিয়ে আয়।
টাকের ভাতে বেগুন পোড়া মজা লেগেছে।
এই নিয়ে বাইরে নিয়ে চল। হ্যাঁ চলো। হ্যাঁ আয়।
এই শালা, তুই এত রাতে বৌদির বাড়িতে কি দেখলি বল? বৌদি আমার কাছে সকালবেলায় চুরি নিয়েছিল, যেটা 10টার সময় ডেকেছিল টাকা দিতে চুরির, তাই চুরির টাকা নিতে এখন বৌদির বাড়িতে। এই এত রাতে চুরির টাকা নিতে কেউ বাড়িতে আসে? এই শালাকে দেখছিস কি লাগা মার। হ্যাঁ থাক থাক, আর মারিস না, শালার কোন মরে যাবে, লাস্ট দিয়ে আমরা বিপদে পড়বো। আল্লাহ, এত রাতে চুরি টাকা নিতে বাড়িতে। আমি জীবনে বাইরে থাকতে আর কোনদিন একটা ঘর বাড়িতে চুরির টাকা নিতে যাবো না, আমাকে এবার কোনদিন ছেড়ে দাও।
শোনো, এই ছেলেটার মুখের দিকে তাকিয়ে তোমাকে আজ ছেড়ে দিছি আমি, আর এরকম ভুল যদি কোনদিন করেছো তোমাকে গ্রাম ছাড়া করে দিব।
ঠিক আছে, এরকম ভুল আর আমার কোনোদিন হবে না।
হ্যাঁ, মনে যেন রাখো কথাটা।
তো কিন্তু এবার গ্রাম ছেড়ে দিলু, এর পরে যাচ্ছে এই এলাকাতে তো না দেখি। যা পালা, যা পালা।